জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত ব্রিটেনের অর্থনীতিতে কোনো প্রবৃদ্ধি হয়নি। মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপির সংশোধিত তথ্য অনুযায়ী এপ্রিল থেকে জুন পর্যন্ত প্রবৃদ্ধির হার শূন্য দশমিক পাঁচ শতাংশ থেকে শূন্য দশমিক চার শতাংশে কমে এসেছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স জানিয়েছে, রেস্তোরাঁ, বার, আইনি প্রতিষ্ঠান এবং বিজ্ঞাপন সংস্থাগুলোর খারাপ পারফরমেন্সের কারণে অর্থনীতির এই দুর্বল অবস্থা। দু হাজার তেইশ সালের শেষের দিকে ব্রিটিশ অর্থনীতি সংকুচিত হয়েছিল, যেখানে জিডিপি বৃদ্ধির হার ছিল নেতিবাচক। দু হাজার চব্বিশ সালের শুরুতে অর্থনীতির শক্তিশালী পুনরুদ্ধার হয় এবং শূন্য দশমিক সাত শতাংশ প্রবৃদ্ধি লাভ করে। এরপর দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় প্রান্তিকে প্রবৃদ্ধি ধীর গতিতে নেমে শূন্য দশমিক চার শতাংশ হয় এবং তৃতীয় প্রান্তিকে পুরোপুরি শূন্যতে স্থবির হয়ে পড়ে, যা অর্থনৈতিক স্থবিরতা নির্দেশ করে। এই স্থবিরতা দু হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিকে উচ্চ মূল্যস্ফীতি এবং ব্যবসায়িক আস্থাহীনতার মতো চ্যালেঞ্জকে প্রতিফলিত করে। তবে চ্যান্সেলর রেইচেল রিভস বলেছেন, পনেরো বছরের অবহেলার পর অর্থনীতি পুনর্গঠনের চ্যালেঞ্জ বিশাল এবং তিনি টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে শ্যাডো চ্যান্সেলর মেইল স্ট্রাইড বলেছেন, লেবার সরকারের সময়েই অর্থনীতি নিম্নগামী হয়েছে।
This Labour government is going into twenty twenty-five with absolute resolve to work with investors, wealth creators and workers across the country to stimulate economic growth and improve living standards for workers across the country. Uh, this is our number one mission as a government, and we start from a disappointing set of economic statistics as we end twenty twenty-four. Uh, but that's why we're gonna fight every day to make sure that we improve the lives of working people across this country.
অক্টোবরে ঘোষিত বাজেটে নিয়োগকর্তাদের ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন বৃদ্ধি এবং ন্যূনতম মজুরি বৃদ্ধির মতো পরিবর্তনের কারণে ব্যবসা প্রতিষ্ঠানগুলো চাকরির পদ কমানো এবং মূল্য বৃদ্ধি করতে বাধ্য হয়। কনফেডারেশন অফ ব্রিটিশ ইন্ডাস্ট্রিজ জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে বেসরকারি খাতে ব্যবসায়িক কার্যক্রমে তীব্র পতনের সম্ভাবনা রয়েছে।
What firms expect over the next quarter is to have falling output, to reduce employment, and also we're gonna have pressure on prices increasing as well. So it really makes for a difficult business environment going forwards.
British retail কনসোর্টিয়ামের এক জরিপে বলা হয়েছে, অর্থনীতির অবস্থা নিয়ে ভোক্তাদের আস্থা নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে। এতে জানানো হয়েছে, বিক্রয় বৃদ্ধির হার ব্যয় বৃদ্ধির সাথে তাল মেলাতে পারছে না, ফলে খুচরা বিক্রেতারা মূল্য বৃদ্ধি বা খরচ কমানোর সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। ম্যানচেস্টারে শপিং করতে আসা সাধারণ মানুষের বক্তব্যেও এই বাস্তবতা প্রতিফলিত হয়েছে।
I think I'm asking people what they want and buying what they want them, and I think the things that they want are affordable because everyone's understanding that it is a very tight year.
It's quite expensive this year, more than any, well, everything's gone up, hasn't it?
Things are definitely getting more expensive, um, but it's not really much you can do about it, is there? It's sort of stuck.
অর্থনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, বর্তমান প্রবণতা সাধারণ মন্দার অংশ হতে পারে অথবা এটি একটি গভীর সংকটের পূর্বাভাসও হতে পারে, যা দু হাজার পঁচিশ সালে মন্দার দিকে নিয়ে যেতে পারে। সরকার এই সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করছে।